কি পান? বিধবা ভাতা, লক্ষ্মী ভান্ডার পান না? দুটোই পান তো। তোমরা কোনো ভাতা পান না?
আমরা পাই না ভাতা।
হ্যাঁ, অসুখ? কি অসুখ? হাঁটতে পারে না।
দিনহাটা দু নম্বর ব্লকের বামুনহাট দু নং গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন এলাকায় দুয়ারে উদয়ন। আজ দিনহাটা দু নম্বর ব্লকের বামুনহাট দু নং গ্রাম পঞ্চায়েত এলাকায় জনসংযোগ কর্মসূচিতে আসেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। প্রসঙ্গত, বেশ কিছুদিন যাবৎ শুরু হয়েছে এই কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যমে জনসংযোগের পাশাপাশি জনগণের সুবিধা অসুবিধা সহ তাদের কি প্রয়োজন তা সরজমিনে দেখতেই এলাকায় ঘুরে বেড়ায় মন্ত্রী উদয়ন গুহ। মন্ত্রীকে কাছে পেয়ে রাস্তা, পানীয় জল সহ বিভিন্ন বিষয়ে দাবি করতে দেখা যায় এলাকাবাসীদের। এর আগে বিভিন্ন এলাকায় দেখা গেছে মানুষের চাহিদা মতো এলাকাতে দাঁড়িয়ে সমস্যার সমাধান করে দেন মন্ত্রী উদয়ন গুহ। এমনটাও দেখা গেছে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের টেলিফোনে হুমকি দিতে, কোথাও বা ধর্নায় বসার হুঁশিয়ারি দিয়েছেন মন্ত্রী উদয়ন গুহ। তিনি জানান, সমস্যার সমাধান করাটাই তার কাজ। তিনি এলাকার জন্য প্রতিনিধি, তাই তার কর্তব্য জনগণের সমস্যার সমাধান করা। এদিনের এই কর্মসূচিতে উদয়ন গুহ ছাড়াও উপস্থিত ছিলেন দিনহাটা দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, বামনহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, বামনহাট দু নং অঞ্চল তৃণমূল সভাপতি সহ এলাকার অন্যান্য তৃণমূল নেতৃত্বরা।
পাও, আর চাওয়ার কিছু নাই, এখন শুধু রাস্তা হয়েছে। ভালো থাকেন। আমাদের পছন্দ হয় না।
আর ওই যে ধীরেন ছিল না আগে, ওর এলাকায় তখন ওই সার্ভেটা হয়েছিল।
কি রাস্তা করছে যে নগদ ভাঙ গেল, তিন বছরে হলো না।
কবে হচ্ছে? তিন বছর।
হ্যাঁ,
গার্ডওয়ালের বাঁশ গাছে মাটি নাই।
কি পান? বিধবা ভাতা, লক্ষ্মী ভান্ডার পান না? দুটোই পান তো। তোমরা কোনো ভাতা পান না?
আমরা পাই না ভাতা।
হ্যাঁ, অসুখ? কি অসুখ? হাঁটতে পারে না, বসলে উঠতে পারে না। ডাক্তার দেখাচ্ছেন? কোন ডাক্তার? হ্যাঁ,
বাইরে নিয়ে গেছে, এখন নিয়ে যাওয়া মানে পয়সা করি আনে আর পায় না।
ডাক্তার কি বললো? তা ওষুধ খেতে হবে তো, ওষুধ দেয় নাই। তারপরে ফিজিওথেরাপি করতে হবে, করে নাই। হ্যাঁ, দিন হয় না, পৌরসভাতে হয়। তোমরা পাও লক্ষ্মী ভান্ডার? একবার খোঁজ খবর নিয়ে তারপর আমার বিধানসভাটা শেষ হোক, তারপর দেখব।
তোমার টাকা ভরে বড় করে
রেশন পান?
মানে ওদের তিনটে ঘর আছে, দুইটে পাইছে, আর একটা পিডব্লিউতে আছে, তাদের
আচ্ছা, তাহলে বাপরে, তোমরা তো তোমার আর কি লাগে তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
না, ওই যে একবার
এই পায় না, এও পাবে।
কিন্তু অবস্থাও খারাপ।
হবে এলা, যখন নাম আছে তখন পাবে।
হয় হয়, ও পাবে, ও পাবে, কিন্তু ঘটনা হচ্ছে এত কিছু পাওয়ার পরে একটু আমাদের দিকেও লক্ষ্য রাখেন, তৃণমূলের দিকে নজর দিয়ে রাখেন
তৃণমূলের দিকে তো লক্ষ্য রাখি।
তাহলে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।